পাট শাকের ঝোল তো নিশ্চয়ই খেয়েছেন, কিন্তু এভাবে কি কখনো খেয়েছেন? পাট শাকের ঝোল রান্না করার জন্য আমি প্রথমেই পাট শাকগুলো ভালো করে ধুয়ে জলটা একটু ঝরিয়ে নিয়েছি। এরপর দুটো পাতা নিয়ে এভাবে গিট দিয়ে নিয়েছি। পাতাটা গিট দেওয়ার সময় দুটো পাতার বোটা কিন্তু দু সাইডে থাকবে। এভাবে গিট দিলে পাতাটা ছিঁড়বেও না আর খুব সহজেই গিট দিয়ে নেওয়া যাবে। আমি আমার প্রয়োজন মতো পাতা গিট দিয়ে নিয়েছি। এবারে চুলায় একটা কড়াইতে পরিমাণ মতো সাদা তেল ভালো করে গরম করে নিয়ে গিট দেওয়া পাতাগুলো দিয়ে হালকা একটু ভেজে নেব। অনেকে হয়তো ভাববেন এত পরিশ্রম করার কি আছে, পাতা কেটে ঝোল রান্না করলেই তো হয়ে যায়। তবে আমি বলবো এভাবে গিট দিয়ে রান্না করলে কিন্তু এই টেস্টটাই অন্যরকম হয় খেতে। যাই হোক, পাতাগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি তুলে নেব। এবারে কড়াইতে আরও একটু দিয়ে দেব সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে তিনটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়নে। দিয়ে দিলাম ওয়ান ফোর স্পুনের মতো কালো জিরে ফোড়ন। এবারে আট দশ কোয়ার মতো রসুন আমি একটু থেতো করে নিয়েছি, সেই রসুনগুলো দিয়ে দিলাম। এ রান্নায় রসুনের পরিমাণটা একটু বেশি পরিমাণে দিলেই ভালো হয়। থেতো করা রসুনটা দিয়ে কয়েক সেকেন্ডের মতো একটু ভেজে নিয়েছি। এবারে একটা বড় সাইজের আলু আমি আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম, সেই আলুটা এভাবে হাত দিয়ে একটু ভেঙে দিয়ে দিলাম। আলুটা দিয়ে ভালো করে একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব মশলা। এই রান্নায় কিন্তু খুব বেশি মশলার প্রয়োজন নেই। ঝালের জন্য দিয়ে দিলাম ওয়ান থার্টি স্পুনের মতো কাঁচা লঙ্কা বাটা আর ওয়ান থার্টি স্পুন দিয়ে দিলাম আদা বাটা। আপনারা ইচ্ছে করলে কাঁচা লঙ্কা চেরাও এর মধ্যে দিতে পারেন। দিয়ে দিলাম ওয়ান থার্টি স্পুন হলুদের গুঁড়ো। এর মধ্যে আর অন্য কোনো মশলা দেব না। আমি দু তিন মিনিটের মতো আলুটাকে ভালো করে একটু কষিয়ে নিয়েছি। আলুটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। এর পরপরই দিয়ে দেব ভেজে রাখা পাতাগুলো। এবারে পাতা সহ আরো দু তিন মিনিটের মতো একটু ভেজে নেব। ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। জলের পরিমাণটা অবশ্যই আপনারা যে যেরকম ঝোল খেতে পছন্দ করেন সে অনুপাতেই দেবেন। জলটা দেওয়ার পর মাঝারি আছে চার পাঁচ মিনিটের মতো এটা রান্না করে নেব। আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। এটা কিন্তু আমার প্রায় হয়ে গেছে। এরপর এটা আমি নামিয়ে গরম গরম ভাতের সাথে সার্ভ করব। আপনারা এভাবে না খেয়ে থাকলে অবশ্যই একবার এভাবে খেয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদের কাছে এই রেসিপি খুবই ভালো লাগবে।